কি গভীর দুঃখ, যে যেখানে আছো সেখানেই থাকো। হ্যাঁ, কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী, চলিতেছে যত দূর, শুনিতেছে একমাত্র মর্মান্তিক সুর। যেতে আমি দিব না তোমায় ধরণীর প্রান্ত হতে নীলাভ্রের সর্বপ্রান্ত তীর, ধ্বনিতেছে চিরকাল অনাদ্যন্ত রবে। যেতে নাহি দিব, যেতে নাহি দিব, জগে কহে কেউ ভুলে নাহি দিব, কিন্তু হায়।
করে একটু বসো, চলছে বরণ করে নিচ্ছি পুষ্প, চন্দন এবং শঙ্খধ্বনি দ্বারা। আজ সর্বত্র আকাশে বাতাসে যেন একটা বিদায়ের সুর হাসছে। স্যারের জন্য বলতে ইচ্ছে করছে, ধরণীর প্রান্ত হতে নীলাভের সর্বপ্রান্ত তীর, ধ্বনিতেছে চিরকাল অনাদ্যন্ত রবে, ম্লান মুখে যেতে নাহি দেব, সবে কহে যেতে নাহি দেব, কিন্তু হাই তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। আর স্যারের কণ্ঠ থেকে হয়তো উচ্চারিত হচ্ছে, বিদায় হে মোর বাতায়ন পাশে ক্ষণিক্ষণের সাথী, ওগো বন্ধুরা পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতি। সোমেনদা আপনি আসবেন। চলছে বরণ পর্ব। স্যারের অবসর জীবন সুখে শান্তিতে সমৃদ্ধ হোক, এই আশা আমরা রাখবো। সোমেনদা একটু আপনি আসবেন। এরপর আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে স্যারকে পুষ্পস্তবক এবং মালা পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবে। মালা মাল্য প্রদানের জন্য আমি বলছি আমাদের মৃত্যুঞ্জয় দাকে, মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয় আজকে অত্যন্ত সুচারুভাবে আমাদের সমস্ত দায় দায়িত্ব যিনি নিজের কাজ। এরপর পুষ্পস্তবক প্রদান করবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক সৌমেন দা, সৌমেন দাস মহাশয়। ছাত্রছাত্রীদের বলছি তোমরা বসে যাও, যারা দাঁড়িয়ে আছো বসে যাও, পিছনে অনেক জায়গা আছে, তোমরা একটু বসে যাও।
আচ্ছা, আমাদের আনন্দমার্গ স্কুল থেকে এসেছেন দুজন স্যার, ওনারা স্যারকে অভ্যর্থনা জানাচ্ছেন পুষ্পস্তবক দিয়ে। আচ্ছা, সুকান্ত থেকে যে সমস্ত স্যাররা
নব্বই বছর হওয়ার পরও তিনি যে এসছেন, তাকে আমরা সত্যিকারের সাধুবাদ জানাচ্ছি যে তিনি প্রত্যেকটা অনুষ্ঠানেই আসেন, তিনি ডাকলেই আসেন, প্রত্যেকটা অনুষ্ঠান মঞ্চে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এরপর আমাদের মূল অনুষ্ঠানে যাওয়ার পালা। সুভাষবাবুকে আমাদের ডেকে নেব স্বাগত ভাষণ দেওয়ার জন্য। এখন স্বাগত ভাষণ দিচ্ছেন সুভাষ মুখোপাধ্যায় মহাশয়। সুভাষবাবুকে মঞ্চের সামনে আহ্বান করছি।
ছাত্রছাত্রীদের বলছি তোমরা বসে নাও।
ঠিক আছে, Hello sound, hello hello নমস্কার। আজ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। প্রায় প্রত্যেক দিনই ভাবছিলাম যে কখন সেই আবেগঘন দিনটা আমাদের সামনে এসে উপস্থিত হয়। আমরা তার জন্যে যৎসামান্য আয়োজন করার চেষ্টা করেছি এবং এই বিদায় সংবর্ধনার প্রাককালে মঞ্চে উপবিষ্ট সমস্ত সুধীজনদের যথাযোগ্য স্থানে সম্মান, প্রণাম এবং আমার ছাত্রছাত্রীদের ভালোবাসা দিয়ে আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠান শুরু করলাম। বিদায় সংবর্ধনা অত্যন্ত
সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
বছর বছরগুলো লেখা নেই, যাই হোক। বাঁকুড়া খ্রিস্টান কলেজ থেকে ইংরেজি অনার্স, তারপর উনি চলে যান কলকাতা বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রি লাভ করলেন। তারপরে আবার কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএড, যেটা আমাদের করতেই হয়, B Ed degree, bachelor of education, সেটা লাভ করেন। তারপর উনি আবার বর্ধমান ইউনিভার্সিটিতে ফিরে আসেন। তো এতদিন তো উনি বলেন, আমি বলছিলাম যে স্যার এত আছে আপনার, এমফিল করেন, মাস্টার অফ ফিলোসফি ইংলিশে করেন। তারপর আপনারা বা তোমরা ভাবলে অবাক হবে, স্যারের তিন, এটা নিয়ে চারটে স্কুল, তিন ওয়ান টু থ্রি, তিন নাম্বার স্কুল, পূর্ণ ওটা লেখেন, তার মানে চার নম্বর স্কুল পূর্ণচন্দ্র হাই স্কুলের কথা উনি বলছিলেন, সেটা তো কলেজ, মানে যেটা দেখলাম সে তো কলেজ একদম। তো প্রথমে তিনি গেছেন দেখুন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে শিক্ষকতা করেছেন উনিশশো ছিয়াশি সাল থেকে, ছিয়াশির সালে উনি ঢুকেছিলেন নভেম্বর নভেম্বর মাসে উনিশশো একানব্বই সাল পর্যন্ত। নরেন্দ্রপুরের মতন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে উনি শিক্ষা দান করেছেন, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। তারপর উনি চলে আসেন সুদূর কলকাতা ছেড়ে, সোনারপুরের কাছে নরেন্দ্রপুর ছেড়ে বাঁকুড়ায়, বাঁকুড়ার মাটিতেই উনি ফিরে এলেন, বাঁকুড়ার লোক বাঁকুড়ার মাটিতে ফিরে ফিরে এলেন। আমি প্রশ্ন করছিলাম কাল, কেন আপনি স্যার নরেন্দ্রপুরের মতন একটা প্রতিষ্ঠান ছেড়ে এলেন? যাই উনি নিশ্চয়ই বলছেন শিকড়ের টান বা বাবাকে এখানে দেখার বা সবাই আছে, চলে এলাম। সেটা এলেন উনি উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত রাঙামাটিতে উনি শিক্ষকতা করলেন, জানুয়ারি পর্যন্ত, দু হাজার ছয় সালের জানুয়ারি। আর আমাদের এখানে মুকুন্দপুর ঠাকুরমণিতে উনি জয়েন করলেন এই ফেব্রুয়ারি মাসেই, দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছয় টিল আজকে পর্যন্ত। তো এটা ওনার বায়োডাটা বা বৃত্তান্ত। এছাড়া উনি, আমি একটু বলে রাখি, কখনো হয়তো ভুলে যেতে পারি, যে বিভিন্ন কাজে যুক্ত থেকেছেন, বিভিন্ন কাজে, যেমন এইচই হেড এক্সামিনের দায়িত্ব পালন করেছেন, বিভিন্ন সময় এটিআই অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রেনিং ইনস্টিটিউট সল্টলেকে উনি বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং প্রাপ্ত হয়েছেন। এখানে কনভেনার ছিলেন, মানে আমাদের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় সেখানের কনভেনার। তাহলে এরকমভাবে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিভার তিনি বিচ্ছুরণ রেখে গেছেন। আমাদের এখানে আজকে তার অবসরের শেষ দিন। আরও বিভিন্ন কথা বলবো, স্যাররাও বিভিন্ন কথা বলবেন, আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলবো। যাই হোক, কথা না বাড়িয়ে আমি একটু অতিথিদের জন্য এগুলো বললাম, একটু জানাবার জন্য, বা তোমাদেরও যারা জানতে না, উনি তো জানাননি, ওনার কাছে আমি জোর করেই প্রায় এটা নিলাম।
অন্ধ করে রাখে তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমার
চারিদিক রোমাঞ্চে ভরিয়ে দিয়েছে। এমনই এক উদাসী ক্ষণে বিদায় নামের বেদনা বিধুর পর্বে আমরা উপনীত হয়েছি। দীর্ঘদিন প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। তাই তো বিদায়ের করুণ স্বরে আমাদের অন্তরাজ বেদনায় ভারাক্রান্ত।
হে নিরলস কর্মী, প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী, তাই আপনার প্রতিটি দিন ছিল কর্মমুখর। নিজ দায়িত্বের প্রতি আপনি ছিলেন কর্তব্যনিষ্ঠ। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা সত্যিকার জ্ঞানের যে সন্ধান পেয়েছি তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চিরভাস্বর হয়ে বিরাজ করবে। হে শিক্ষাগুরু, নবীনদের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনার যাত্রা শুরু হয়েছিল, অবসর গ্রহণের মাধ্যমে সেই পথের প্রান্তে উপনীত হয়েছে। কিন্তু এরই মাঝে জ্বালিয়ে দিয়ে গেছেন অগণিত অন্তরে জ্ঞানের স্নিগ্ধ আলো। হে জ্ঞান তপস্বী, আপনার সুদীর্ঘ কর্মযজ্ঞের বেদনামুখর অন্তিম দিনে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দের শ্রদ্ধাঞ্জলি আপনার উদ্দেশ্যে অর্পণ করি। আপনার অবসর জীবন সুস্থ, সুন্দর, সৃষ্টিশীল, দীর্ঘায়ু ও আনন্দময় হোক। মঙ্গলময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। বিনয়বনত সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ, নমস্কার।
ধন্যবাদ দিদিকে। মানপত্র তুলে দিচ্ছেন দাদা দীপক দা, ছবিটা নেবেন, ছবিটা নেবেন এই সময়। স্যার ওইটা ঘুরিয়ে দেন একটু। এরপর আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সামান্য কিছু অর্ঘ্য স্যারকে আমরা প্রদান করব। সমস্ত শিক্ষিকাদের, দিদিদের, স্যারদের আমরা আসতে করুক এই আশা আমরা রাখবো। হয়তো স্যারের এই সময় কণ্ঠে অনুরণিত হচ্ছে, বিদায় হে মোর বাতায়ন পাশে, নিশীথ জাগার সাথী, ওগো বন্ধুরা, পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতি। শুধু বিদায় রাত্রিটি পাণ্ডুর হয়ে আসবে না, সেই সঙ্গে হয়তো স্যারের স্যার নিত্যানন্দপুর বিদ্যালয় থেকে এসেছেন স্যাররা, আমাদের গঙ্গাদা, আমাদের দীর্ঘদিনের সাথী, সকলেই।
যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত
পূর্ণ প্রাণ প্রাণে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে। বাতাস বহে মোরে
ব্যক্তিগত ঠিক নয়, স্যারের সাথে আমার একটু ব্যক্তিগত আলাপ চাইতে হচ্ছিল। স্যার ইচ্ছা প্রকাশ করেছিলেন যে পারিনি আমি সেটা, তার জন্য আমি স্যারের কাছে ক্ষমা প্রার্থী। একটা আজকের এই বিদায় ঘন মুহূর্ত নিয়ে একটা কবিতা লিখতে আমি পেরে পারিনি লিখতে অতটা যতটা পারা উচিত ছিল, তবুও আমি চেষ্টা করেছি কয়েক লাইনের মধ্যে দিয়ে আমি সেটা পড়েই আমার বক্তব্যটা শেষ করব। বিদায় বেলার ঘন্টা বাজে, বড্ড বিশাল সুর, মেঘ সরিয়ে দিচ্ছে উকি বাসন্তী রোদ্দুর। স্কুল আমাদের সবার প্রিয়, তাই তো সেকেন্ড হোম। তোমার কাছে এটাই ছিল মক্কা কাশি রোম। থমকে যাব আমরা খানিক, আজ বলি আনকাট, আমরা যারা তোমার কাছে নিতাম চলার পাট। জমবে ধুলো চেয়ারটাতে হয়তো কিছুদিন, ভুলবে কি কেউ তোমার কথা, শোধ হবে কি ঋণ? যায় কি হোলা এ পথ চলা, খুঁজবে তোমায় চোখ, অন্যরূপেও তোমার সাথে আবার দেখা হোক। বিদায় বেলার পূর্ণ লগন, উচ্চে বেজে সাত, এক ভুবনে বর্ষ বিদায়, একটাতে বৈশাখ। ধন্যবাদ।
নমস্কার জানাচ্ছি। আপনাদের এখানে এসে আমি অভিভূত হয়ে গেছি। প্রথমেই আমি অভিনন্দন জানাচ্ছি এই স্কুলের ছাত্রছাত্রীগণকে, যারা এত সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে এই যে অনুষ্ঠান তাকে অনেক সাফল্যের শীর্ষে নিয়ে গেছেন। তাদের এই স্যারের প্রতি এই ভক্তি, এই ভালোবাসা দেখে আমি আপ্লুত হয়েছি।
দরকার নেই ইঞ্জিনিয়ার, আমি যা চাই তা ভালো মানুষ। এই ভালো মানুষ হওয়ার চেষ্টা। আমি সবসময় তোমাদের বলে থাকি, ভালো মানুষ হও। যে মাস্টারমশাই হাতে আমার ব্যাটন তুলে দিয়ে গেলাম, তিনি অত্যন্ত যোগ্য, অত্যন্ত সুশিক্ষিত স্কলার, পণ্ডিত। তিনি সৌমেন বাবু, মাননীয় সৌমেন দাস মহাশয়, উনি যথাযোগ্যভাবে তোমাদের যথা স্নেহের সঙ্গে পরিচালনা করবে। তোমরাও কিন্তু ভালোভাবে, অনেক ভালোভাবে পড়াশোনা করো, অনেক সুন্দরভাবে পড়াশোনা করো। কারণ আমরা চাই না কোনোভাবেই হবে না, যেভাবে চলছে ঠিক সেভাবেই চলবে। আমি আসবো, এই মঞ্চেই আমি কথা দিয়ে যাচ্ছি, প্রতিটি সুবিধা অসুবিধা আমি দেখে যাব। বিদায় অবশ্যই একটা বেদনা, একটা দুঃখ থাকে, কিন্তু এ তো নিয়ম। তোমরা যে ছেলেটি এখানে বসে রয়েছে ক্লাস ফাইভ, আমাদের যে মাস্টারমশাইরা রয়েছেন তারা অত্যন্ত প্রখর বুদ্ধি সম্পন্ন, সমস্ত পড়াশোনা তোমাদের দেখিয়ে দেবেন। কোনো কিছু বুঝতে না পারলে তোমরা যেমন যাও সেরকমই আসবে, প্রত্যেকটি জিনিস বুঝে নেবে, কোনো জিনিস না পেলে সেটা বলবে, যেটা করে যাচ্ছ কোনো অসুবিধা হবে না। আর একটা কথা না বললেই নয়, যে জ্ঞানের কথা আমার উপর বলা হলো, আমি সে জ্ঞানী নই, আমি একজন অতি সাধারণ, খুব সাধারণ।